যদি bnp র লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। যদি bnp র লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। যদি bnp র লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
এবার আসুন আপনাদের জন্য যে উপহারটি এনেছি bnp র দুদু ভাইয়ের এই মন্তব্যের বিষয়ে, সেটা একটু এবার মজাটা নিন।
মুইতে না মুইতে না দুদু গো, ও দুদু মুইতে না এই দেশেতে সোনার দুদু দুদু গো। ঈদের পরে আন্দোলন আছে গো, ও দুদু মুতলে হবে বন্যা গো সোনার দুদু দুদু গো। মাহফুজা রই বোতল নিয়েন গো, ও দুদু বোতল ভৈরা মুতেন গো সোনার দুদু দুদু গো। নইলে মুতেন বালুর ট্রাকে গো, ও দুদু ট্রাক জানো না ভাসে রে সোনার দুদু দুদু গো। কোন দোষে ভাসাইবেন দুদু গো, ও দুদু দের যুগে মুতাসে নাই সোনার দুদু দুদু গো। মুইতে না মুইতে না দুদু গো, ও দুদু মুইতে না এই দেশেতে সোনার দুদু দুদু গো, সোনার দুদু দুদু গো, সোনার দুদু দুদু গো।
কি কেমন শুনলেন আপনারা দুদু ভাইয়ের ওই মন্তব্যের বিষয়ে এই সঙ্গীতটি? তো এই সঙ্গীত শিল্পীর গান শুনে নিশ্চয়ই আপনারা আপনাদের কান একেবারে শ্রুতিমধুর মতো লেগেছে। তো ওনার এই সঙ্গীত শিল্পীর গানের পরবর্তীতে আমিও দুদু ভাইয়ের ওই মন্তব্যের বিষয়ে কিছু লিখেছি, সেটা এবার আপনাদের সামনে পরিবেশন করছি। দুদু ভাই যেখানে মুততে হবে সেখানে, দুদু ভাইয়ের ভয় নাই, মোতামুতি ছাড়ি নাই। মুততে বলেছেন দুদু ভাই, ঘরে থাকার সময় নাই। দুদু ভাইয়ের মুতের অ্যাকশান ডাইরেক্ট অ্যাকশান। দুদু ভাইয়ের স্মরণে ভয় করি না মুতনে। দুদু উঠছে দুদু দিচ্ছে ডাক, মুততে হবে চিচিং ফাঁক। মুতি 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 না, মুতলে কিন্তু ছাড়ি না। দুদুর সৈনিক এক হও হিসু করো।
দুদুর সৈনিক মুততে হবে দৈনিক, সতেরো বছর মুতি না, এবার মুতলে বাঁচবি না, সারা বাংলায় খবর দে, দুদুর মুতে ভাইসা দে। তো এই এই কবিতাগুলো আপনাদের কেমন লাগলো? আসলে bnp র অবস্থা এটাই ঠিক এখন এই পরিমাণ দাঁড়িয়ে গিয়েছে, কারণ ষোলো বছর ধরে ভাই ক্ষুধার্ত, তো এখন খিদের জ্বালায় কে কখন কোথায় কি বলে ফেলছে তার কোনো হিসেব নেই। আসল কথা bnp নয়, বর্তমান দেশটাই এখন এরকম পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে। কারণ এই দেশটা চলছে এক প্রকার সার্কাস। দেশে দুদু ভাই মুতে ভিজিয়ে দিচ্ছে ঢাকা, চাকা ছাড়া বিমান উড়ে যাচ্ছে, ট্রেনের ইঞ্জিন ছাড়া বগি চলে যাচ্ছে, জনগণকে রেখে সরকার চলে যাচ্ছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। এখন যাওয়ার আগে আমাদের এই বিশেষ সঙ্গীত শিল্পী দুদু ভাইকে নিয়ে যে গানটি লিখেছে এবং আপনাদের সামনে পরিবেশন করেছে, সে বিষয়ে দুদু ভাইয়ের বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।
মুতেন না - মুতেন না দুদু গো, ও দুদু মুতেন না এই দেশেতে সোনার দুদু, দুদু গো।